ना क्या करें।
नमस्ते, चलो काम की बात पे आते हैं।
এবার কিছুটা চুপিসারে বাগদান সেরে ফেললেন কিংবদন্তি ভারতীয় ক্রিকেটার সচিন তেন্ডুলকারের ছেলে অর্জুন তেন্ডুলকার। ছেলে অর্জুনের সঙ্গে সানিয়া চন্দকের বাগদান হবার পর সচিন নিজেই এই খবর দিয়েছেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে দেশটির গণমাধ্যম এনডিটিভি। সচিনের ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে এনডিটিভি জানিয়েছে, 14 আগস্ট সচিন পুত্র অর্জুনের সাথে একটি ব্যক্তিগত অনুষ্ঠানে সানিয়ার বাগদান সম্পন্ন হয়েছে। শিগগিরই বিয়ের অনুষ্ঠানও আয়োজন করা হচ্ছে। তরুণ ক্রিকেটার অর্জুন ব্যক্তিগত জীবনে বড় পদক্ষেপ নেওয়ার খবর প্রকাশ পাওয়ার পর সামাজিক মাধ্যমে ব্যাপক চর্চা শুরু হয়। তবে এই নিয়ে অর্জুন তেন্ডুলকার এবং সানিয়া চন্দকের পরিবার কিছু জানায়নি। এখন সচিন তেন্ডুলকার ছেলের ব্যক্তি জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু করার বিষয়টি নিশ্চিত করেছেন। সোমবার একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আস্ক মি এনিথিংয়ের একটি পর্বে সচিনের কাছে জানতে চাওয়া হয়, অর্জুন কি সত্যিই বাগদান করেছেন? সচিন বলেন, হ্যাঁ, সে করেছে এবং আমরা সবাই খুবই উত্তেজিত। মুম্বাইয়ের বিশিষ্ট উদ্যোক্তা রবি ঘাইয়ের নাতনি হন সানিয়া। আতিথেয়তা এবং খাদ্য শিল্পে অবদানের জন্য সুপরিচিত ঘাই পরিবার। তারা ইন্টারকন্টিনেন্টাল হোটেল এবং ব্রুকলিন ক্রিমারির মালিক। এনডিটিভির প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, অর্জুন এবং সানিয়া ব্যক্তিগতভাবে বাগদান করেছিলেন। উভয় পক্ষের কেবল ঘনিষ্ঠ বন্ধু-বান্ধব এবং পরিবারের সদস্যরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, সচিনের ছেলে অর্জুন একজন বাঁহাতি পেসার, যিনি ব্যাট হাতেও ভালো করছেন ঘরোয়া ক্রিকেটে। এই ফাস্ট বোলার আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়েও খেলছেন। 2023 সালে আইপিএলে অভিষেক, সেই মৌসুমে 4 ম্যাচে 3 উইকেট নেন। পরের মৌসুমে অর্জুন এক ম্যাচ খেলে উইকেট শূন্য থাকেন।